Yeah, for him it's gonna be too spicy.
Yeah.
Chcesz?
I'm gonna give you for him.
Don't bother.
Pictures, lovely picture.
Położyć? Ah, he wants me to put him.
Hey, hello.
He's jealous. He is jealous.
Yeah, he's jealous.
You.
<laughs>
Jajo?
Hello, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি শেয়ার করব একটা ছোট্ট ভিডিও। আমার কলিগ এবং আমার ফ্রেন্ড আসছে, পাতিশা। ও basically come from Poland, but ও এখানে বনবোটা ব্রিটিশ। তো ওর সাথে আমার কাজের সূত্রে পরিচয় এবং বন্ধুত্ব, আমাদের প্রায় চার পাঁচ বছর ধরে আমাদের একটা ফ্রেন্ডশিপ। তো মাঝে মাঝেই ও বলে যে হ্যাঁ আমরা মিট করব বা আমাদের বাসায় আসবো। ও আমাকে অফার করে ওর বাসায় যাওয়ার জন্য। সামহাও আমাদের হয় নাই যাওয়া। ও ম্যাটারনিটিতে চলে যায়, ম্যাটারনিটিতে যেয়ে ও বেবি নিয়ে বিজি হয়ে যায়। তারপরে লাস্ট কথা হয় যে না, ও আমার বাসায় আসবে এবং ফাইনাল করে। দেন আমি ওর জন্য একটু টুকটাক রেডি করি খাবার দাবার। বেসিক্যালি আমি চেষ্টা করেছিলাম যে ডাইনিং টেবিল সেট আপ করছিলাম, বাট ওর যেহেতু বেবি আছে তো ওর বেবিকেও মেনটেন করে। ওর বেবি আসলে ওকে ছাড়া আর কারো কাছেই যাইতে চায় না, মানে ও খুবই আনফ্রেন্ডলি এবং শাই। তো এই তো ওই সোফা বেসিসে আমরা একটু সবাই মিলে ছবি তোলার ট্রাই করতেছিলাম, যেহেতু কেউ নাই ছবি তোলার জন্য আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়ে তারপরে আমাদের কিছু মেমোরিজ করতেছিলাম। বাট ও ওর বেবিকে অনেক বেশি সময় দিতে ছিল। এই পাশ দিয়ে আমার বেবিও কান্না শুরু করে দিছিল, বাট আমার বেবি আলহামদুলিল্লাহ ও অনেক ফ্রেন্ডলি, ও মানুষ পছন্দ করে। তো আমরা প্রচুর গল্প করতেছিলাম, ও ওর বেবির ব্যাপারে বলতেছিল, আমি আমার বেবির ব্যাপারে বলতেছিলাম, ওর এখন লাইফ কেমন যাচ্ছে, আপাতত এখনও জবে জয়েন করে নাই। তো ও ওর বেবিকে নিয়ে এনজয় করছে, অনেক কিছু অনেক ব্যাপারে আমাদের গল্প করছিলাম। ও কথা বলতেছিল মাঝে মাঝে, ও ওর বেবির সাথে গল্প করতেছিল, আমি ওকে সময় দিচ্ছিলাম। আবার ও যখন আমার বেবি ক্রাই করতেছে বাই this time ও মাঝে মাঝে আমার বেবিকে সময় দিচ্ছে। তারপর আমি ওকে ফাঁকে ফাঁকে একটু একটু করে খাবার এনে দিচ্ছিলাম, এই যে ওই জন্য নুডলস করেছিলাম। তো ও খুব অল্প অল্প খাচ্ছে, বলতেছে যে ও ওর ওয়েট গেইন করে ফেলছে, ওয়েটটাও একদম নামাইতে পারতেছে না। এদিক দিয়ে আমার বেবি ওই যে ওখানে শুয়ে আছে। তো সো মেনি থিংস, আমাদের অনেক কথা হচ্ছিল। তারপরে ওর বেবিকে একটু নুডলস অফার করতেছে। আমি অবশ্য নুডলসটা দুই রকম করেই কুক করেছিলাম, বেবির জন্য একটু লেস স্পাইসি করেছিলাম, তারপরে হচ্ছে ওর জন্য একটু লিটল বিট স্পাইস করেছিলাম। ওরা যেহেতু একটু লাইট খাবারই পছন্দ করে, ও আর টেবিলে বসতে পারে না, ও এখানে সিটিংয়ের নিচে ফ্লোরেই বসে বেবিকেও সময় দিচ্ছে। আমি ওর জন্য প্রবাবলি ফুড আনতে গেছি, এর ভিতরে ও আমার বেবির সাথে খেলা করতেছে, because আমার বেবিও কান্না করে দিচ্ছে। তারপরে ও আসলে এত কম খাচ্ছিল, লাস্টের দিকে আমি ও বলতেছে এত খাবার দিচ্ছ, পরে ও একটু কনফিউজ ছিল, ওর হাজব্যান্ড বলতেছে না যাও, ওর হাজব্যান্ডও প্রচুর বিজি থাকে, ইঞ্জিনিয়ার ওর হাজব্যান্ড। তো ও বলতেছে যে যাও, ও জানে এশিয়ান পিপল চিনে যে ওরা অনেক বেশি আপ্যায়ন করে এই সেই। তারপরে আমি ওর জন্য চিকেন বিরিয়ানি রান্না করেছিলাম। ও বলতেছে ও মাই গড আমি এত খেতে পারবো না। তারপরে আমি বললাম তুমি একটু লিটল বিট ট্রাই করো। তারপরে ও একটু লিটল বিট ট্রাই করলো, আর আমি বাকি খাবারগুলো ওকে অফার করলাম যে আমি তোমাকে প্যাক করে দিয়ে দিব। তো ও বলতেছে যে ওকে ফাইন, তাহলে ঠিক আছে তুমি আমাকে প্যাক করে দিয়ে দাও। এবং ও নুডলসটা এত লাইক করছে, বলতেছে তাহলে আমাকে নুডলসটাও প্যাক করে দাও। এই অনেক গসিপ করতেছে এর ভিতরে। বেসিক্যালি যাদের বেবি থাকে প্রত্যেক মারাই একটু টেনশন করে বেবি কেমন টাইপের। ওর বেবিরা আসলে মানে একদম টাইমিংয়ে টাইমিংয়ে ঘুমায়। একটা সময় ওর বেবি ঘুমোর টাইম, বাট ওর বেবি যেখানে সেখানে ঘুমায় না। তো ওর বেবিকে প্রপার ঘুমের সেট আপ লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানে।